কাউন্টার তুলবা বুঝিব। এটা আরো শেষ করিল না।
এখানে এসে আমার খুব ভালো লাগছে, কারণ পাহাড়, ঝর্ণা, সমুদ্র সবকিছুর দর্শন একবারে হয়ে গেল।
আমরা এখানে হিমছড়ির ঝর্ণা দেখেছি, তারপরে এই যে দৃশ্যটা আছে পেছনে, এটা দেখে যেই আমাদের কষ্টটা ছিল, মানে উঠেছি সিঁড়ি দিয়ে, সেই কষ্টটা ভুলে গেছি।
সবাই ওখানে ওয়েট করতেছে, তারপর আমি এখানে আসলাম যে ঝর্ণাটা দেখার জন্য, তো ভালোই লাগলো দেখে।
পাহাড় সমুদ্র সব একসাথে দেখা যাবে, ঝর্ণা দেখতে পারবো, এটা কল্পনা করি নাই। নেটে সার্চ দিয়ে দেখতে পারলাম এখানে ঝর্ণা আছে, আসলাম, দেখলাম, অনেক ভালো লাগলো।
আমরা ইতিমধ্যে তো আমাদের অনেক নিরাপত্তা ব্যবস্থা এখানে আমরা নিশ্চিত করেছি এবং সেখানে কোনো ধরনের ঘটনা ঘটে নাই। এবং ওখানে আমরা আইসি আমাদের ইয়ে আছে, ইনানি বিচে আমাদের পুলিশ ফাঁড়ি আছে, আইসি ইনানি আছে, সেখানে আমাদের পুলিশ ট্রুপস আছে এবং নিরাপত্তামূলক ব্যবস্থা আছে, তো আমাদের টহল টিমও আছে।
প্রায় আমরা দেড় কিলোমিটার ওয়াকিং ট্রেল করব, যাতে টুরিস্টরা শুধু সাগরই দেখবে না, পাহাড়ে গিয়ে প্রকৃতিকে, গাছকে, বনকে, বন্য প্রাণীকে তারা যাতে অবলোকন করতে পারে এবং প্রকৃতির সাথে নিজেদের একটা একাত্মতা ঘোষণা করতে পারে এবং কিছুটা সময় কাটাতে পারে। সেটাকে লক্ষ্য রেখে আমরা কিছু গোলঘর এবং ওয়াকিং ট্রেল আমরা নির্মাণ করব।
শেষ করিল। আর কাম বদ অভ্যাস আছে, ফুটেজ খাড়ি ফেলাই দিয়া না। লং এলো ও সারা দিবা প্রায় যাবে সমস্যা বুঝছো। ও তো এডিশনাল দিয়েছি, ও ক্ষেত্রে যাইব। মামা এক টেন্ডারে কত? একশো।